সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাতের মধ্যকার দীর্ঘদিনের মিত্রতা এখন প্রকাশ্য দ্বন্দ্বে রূপ নিয়েছে। ২০২৬ সালের শুরুতে ইয়েমেন ও সুদান ইস্যুতে দুই উপসাগরীয় শক্তির মতবিরোধ চরমে পৌঁছেছে, যা মধ্যপ্রাচ্যের ভূরাজনীতিতে বড় পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। সম্প্রতি ইয়েমেনের আল মুকাল্লায় আমিরাত সমর্থিত বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীর উদ্দেশ্যে পাঠানো অস্ত্রের চালানে সৌদি আরবের বোমা হামলায় এই উত্তেজনাকে নতুন মাত্রায় নিয়ে গেছে। রিয়াদ আমিরাতের কর্মকাণ্ডকে সৌদি নিরাপত্তার জন্য হুমকি ও বিপজ্জনক বলে আখ্যা দিয়েছে। অন্যদিকে আবুধাবি এসব অভিযোগকে ভিত্তিহীন ও ভুল তথ্য বলে দাবি করেছে। বিরোধের মূল কারণ কৌশলগত অবস্থান। আমিরাত অঞ্চল জুড়ে বিভিন্ন আধাসামরিক ও বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীকে সমর্থন দিচ্ছে। বিপরীতে সৌদি আরব রাষ্ট্রীয় কাঠামো, সেনাবাহিনী ও আন্তর্জাতিক স্বীকৃত সরকারের পক্ষে অবস্থান নিয়ে জোট গঠনে মনোযোগ দিচ্ছে। বিশ্লেষকদের মতে, তেল উৎপাদন, ইসরায়েল ইস্যু এবং আঞ্চলিক প্রভাব বিস্তার নিয়ে এই দুই দেশের ফাটল এখন আর গোপন নেই। আবুধাবি ও রিয়াদ কিভাবে এই প্রকাশ্য প্রতিদ্বন্দ্বিতা মোকাবেলা করে তার উপরই নির্ভর করছে আগামী দিনের মধ্যপ্রাচ্যের রাজনৈতিক ভবিষ্যৎ।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।